কইছেন আপনার নামটা কিতা আর আপনি এখানে কিতা পজিশনে আছেন?
Thank you Kayum ভাই, আপনি কিউ নিউজের পক্ষ থাকি সান্ডারল্যান্ড বাংলাদেশ ইন্টারন্যাশনাল সেন্টারও আইসেন, আইয়া আমরার সেন্টারের যে সুন্দর ভিউ এবং আমরার এলাকা দেখছেন, এর দায় আমি সান্ডারল্যান্ডবাসীর পক্ষ থাকি আপনার কিউ নিউজরে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আমি সৈয়দ মুসাদ্দিক আহমদ, রানিং চেয়ার, সান্ডারল্যান্ড বাংলাদেশ ইন্টারন্যাশনাল সেন্টার। আমরা গত জুনও টোয়েন্টি টুথ ইলেকশন হয়েছিল, এই ইলেকশনও আমি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছি। আমরা টোটাল টোয়েন্টি ডাইরেক্টর আছেন আমরা ম্যানেজমেন্ট কমিটির এবং সবে মিললে আমরা এই সেন্টারের উন্নয়নে কাম করলাম। আমরা যে প্যানেল সব আমরা একযুগে সান্ডারল্যান্ডবাসীর প্রত্যাশা অনুযায়ী আমরা নির্বাচিত হওয়ার পর থাকি কাম কইরা যাইলাম। আমরা জানোই আপনারা সবে ওই এই যে সান্ডারল্যান্ড বাংলাদেশ ইন্টারন্যাশনাল সেন্টার, এটা দীর্ঘদিন আগে নাইনটিন নাইনটি নাইনও আমরা শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান হলে তারা প্রতিষ্ঠা করছিল। এটা ফ্রিহোল্ড একটা সেন্টার যার নাইনটি নাইন ইয়ার্স লিজ আছে আমরা বাংলাদেশি হকলের নামে। এখন এই সেন্টার প্রতিষ্ঠা লগ্ন থাকি অনেক ম্যানেজমেন্ট কমিটি আইসেন, আমরা অনেক মুরব্বিয়ান হল এটার দায়িত্ব পালন করছেন। আমি আজকের কিউ নিউজের মাধ্যমে যারা প্রতিষ্ঠা লগ্ন থাকি বিগত দিন পর্যন্ত আমরা আওয়ার আগ পর্যন্ত দায়িত্ব পালন কইরা গেছেন, তারা সবরে আমরার বর্তমান ম্যানেজমেন্ট কমিটি তথা সান্ডারল্যান্ডবাসীর পক্ষ থাকি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই তারা যে দায়িত্ব পালন কইরা গেছেন। আর সিন্স আমরা নির্বাচিত হইয়া আইছি, আমরা আবার পর থাকি আমরা ট্রাই করলাম আরও বেটার কিছু করার দায়। আপনারা অবশ্যই খুশি হইবা, আমরা আবার পরে আমরা সেন্টারের এক্সপানশনের দায় একটা অ্যাপ্লিকেশন করছিলাম। এই অ্যাপ্লিকেশন এখন অত্যন্ত আনন্দের সহিত ঘোষণা করলাম, এটা গ্রান্ট হইছে। আমরা প্রায় one point three million pound পাইছি। এই পয়সা দিয়া আমরা এই সেন্টারটারে আগামীতে আমরা বড় করলাম। এই সেন্টারের আমরা ধারণা করলাম অক্টোবরের এন্ডে দি অথবা নভেম্বরের ফার্স্ট উইক আমরা কাজ শুরু করতাম পারমু। যখনই আমরা কাজ শুরু করমু, আমার প্রায় এক বছর টাইম লাগবো এই কাজ সম্পূর্ণ করতে গিয়া। কাজ সম্পূর্ণ হওয়ার বাদে আমরা সান্ডারল্যান্ডবাসীর দীর্ঘদিনের প্রত্যাশিত সেন্টার আমরা আশানুরূপ সৌন্দর্যমণ্ডিত সেন্টার রূপে সান্ডারল্যান্ডবাসী তথা ইউকেবাসীর কাছে প্রতিষ্ঠিত করতাম পারমু। আমি ধন্যবাদ জানাই আমরা সেন্টারের যে স্টাফ সকল যারা আছেন, ইনক্লুডিং সেন্টার ম্যানেজার সহ, তারা অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে কাম কররা। আমরা ডাইরেক্টর, ট্রাস্টি এবং স্টাফ সবে মিল্লা সম্মিলিতভাবে কাম করলাম, যার দরুন আমরা, আপনারা সবে জানেন, স্পেশালি সান্ডারল্যান্ড যারা থাকুন।